আধুনিক সময়ে পুরুষের চেয়ে কোনো অংশে পিছিয়ে নেই নারীরা। নারীরা এখন রাজনীতিবিদ, ব্যবসায়ী, আবার কেউ কেউ সমাজসেবী পরিচয়ে প্রতিষ্ঠিত হয়েছেন। আজ আমরা দেখে নেব বিশ্বের শীর্ষ পাঁচ ক্ষমতাধর নারী। পঞ্চম স্থানে আছে ম্যারি বারা। বিশ্বখ্যাত গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান জেনারেল মোটরসের সিইও ম্যারি বারা। উচ্চবিলাসী চালকবিহীন গাড়ি নির্মাণ প্রকল্প ম্যারি বারার হাত ধরেই এগিয়ে চলছে। চতুর্থ স্থানে রয়েছে ক্লদিয়া শেনবাউম। বাষট্টি বছর বয়সী এই ক্লদিয়া শেনবাউম মেক্সিকোর নির্বাচিত প্রথম নারী প্রেসিডেন্ট। তালিকার তৃতীয় স্থানে রয়েছেন জর্জিয়া ম্যালোনি। সাতচল্লিশ বছর বয়সী জর্জিয়া ম্যালোনি ইতালির প্রথম নারী প্রধানমন্ত্রী। দ্বিতীয় স্থানে রয়েছেন অ্যাবিগেল জনসন। ফিডেলিটি ইনভেস্টমেন্টসের চেয়ারম্যান এবং সিইও অ্যাবিগেল জনসন। বাষট্টি বছর বয়সী এই নারী দুই হাজার চোদ্দ সাল থেকে এই প্রতিষ্ঠান পরিচালনা করছেন। তালিকার শীর্ষে রয়েছেন উর্সুলা ফন ডার লিয়েন। ইউরোপীয় কমিশনের বর্তমান প্রেসিডেন্ট ছেষট্টি বছর বয়সী এই উর্সুলা ফন ডার লিয়েন এবং তিনি ইসির প্রথম মহিলা প্রেসিডেন্ট। বিশ্বের একশো জন ক্ষমতাধর নারীদের তালিকায় স্থান পেয়েছেন দুজন বাংলাদেশি নারী, একজন শেখ হাসিনা, অন্যজন রিক্তা আক্তার বানু।